সত্যি খবরটা দাও। একদম আমরা সত্যি খবরটাই দিতাম, এখনো পর্যন্ত দিই, এখনো পর্যন্ত দিই। একটা কথা তোমরা মাথায় রেখো, ওর মোবাইলে চারশোটা যদি পাঁচশোটা ছবি পাওয়া যায়, পুরোটাই ন্যাকেট, বুঝেছো, নোংরা। তাহলে তোমরাই বলো, এইসব ছেলেদের মোবাইলে যদি ন্যাকেট ছবি থাকে, এবং ন্যাকেট তো না, মানে দীর্ঘ একটার মেয়ের সঙ্গে নোংরামির ছবি নেই, ওখানে অনেকগুলো মেয়ের সঙ্গে নোংরামির ছবি আছে। চম্পাখালি দিদির কথা বলছিল যে চশমা পরে, হ্যাঁ ও তাই করে, দিদির কথাই বলবে, দিদির কথা বলবে, আর ওকে ঝাঁটার ঝাঁটার বাড়ি দিয়ে আসবে আচ্ছা করে। তুমি আমার কথা কোথা থেকে পেতে আমি কমেন্টটা করলে, মানে ওই ছেলে মেয়ের যা ভাষা, উনি নাকি শিক্ষিত। হ্যাঁ ভাষাটা দেখেছো, একটা ভদ্র মানুষের সঙ্গে কেমন করে কথা বলতে হয় জানে না, একটা বাবা মার থেকে যদি বড় হয় তার সঙ্গে কেমন করে কথা বলতে হয় জানে না, কেমন নোংরা। ভাই আমাদেরও ঘরে বাচ্চা কাচ্চা আছে। মাসি একটু ভালো করে লেখো, বুঝতে পারলাম না। চম্পার নামটা বলা যাবে না বাবা, নাম বলে আর কি, হুম নাম বলে চ্যানেল প্রমোশন করি পাঠার মতো বলবো আমি। পাঁচ হাজার টাকা লাগবে, মানে মরে গেলে দু হাজার টাকা পাবেন, আর কমিউনিটিতে তুলে দিবে। ওই যে বিস্কুটের বৌদি আছে, বিস্কুটের বৌদিকে কমিউনিটিতে তুলেছে, তাই পাঁচ হাজার টাকা ওর কাছ থেকে নিয়েছে পাঁঠা, তাই জন্য কমিউনিটিতে তুলে দিয়েছে। ও দি বলো দীপক, ডাইনিকে ডাইনি ডাইনি কে বলছি যে কি খিলি, আচ্ছা আচ্ছা, ও টেরি দিদির, হ্যাঁ সায়ার, একদম একদম টেরি দিদি সায়ার নিচে থাকে না, প্যান্টের নিচে। এখন টেরি দিদি প্যান্টের নিচে থাকে। ও দি ভাই কেমন আছো? ভালো আছি সোনা, তুমি বলো। আমার ভালো থাকা আজকে মানে সারাদিন মানে মাথা এমনি এমনি করে ঘুরছে আর দুর্বল, এত দুর্বল লাগছে মনে হচ্ছে আমি ধাস করে পড়ে যাবো। ও দি ভাই ওই ডাইনি বলছে যে এত এডুকেটেড, যে না না চাকরি করবে কেন, যে নোংরামিতে পয়সা বেশি, নোংরামিতে পয়সা বেশি, সেই নোংরামি করবে না চাকরি করবে। ভাই কুচবি একটু বোঝার চেষ্টা করো, ওইরকম করে চাকরি করলে হবে না। নোংরামিতে বেশি পয়সা, ওরা নোংরামি করে তাই পয়সা বেশি। আমিও দেখতেছি সত্যি অর্পিতা, সত্যি কি বলবো। হুম ওই ভিডিওগুলো তোমরাও দেখতে চাও? ও মাই গড, তাহলে কালনায় যেতে হবে, স্যারের কাছে যেয়ে দেখতে হবে। স্যার ওই ন্যাকেট ন্যাকেট ভিডিও তো দু হাজার কত সালে বলছে, দু হাজার সালের পরে, দু হাজার এক সালে মনে হয়, দু হাজার ওই মা অর্পিতায় এত দেখার শখ, ছি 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 ছি, কি ইন্টারেস্টিং না, কি ইন্টারেস্টিং ন্যাকেট ভিডিও দেখে দূর চলে গেলাম। এই মাসি তোমার কমেন্ট আসেনি। ও দিদি ডাইনিকে শাস্তি দিও, হ্যাঁ অবশ্যই হবে। হুম হুম হ্যাঁ ওই সালের একটা একটা ভিডিও ভাইরাল করে দিয়েছিল পাঠা, তারও কেস আছে, চিন্তা নাই, তো সেই কালনা থানাতেই আছে। এরা পুরো হুম কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে এসেছে, বুঝেছো? হুম পুরোটা পড়ো, আচ্ছা আচ্ছা পুরোটা পড়বো, আবার লেখো, কপি পেস্ট করো। এই মেয়েগুলো শুনলে কত কষ্ট পাবে বলো তো। এগারো মাসে দুবার প্রেগনেন্ট, ছি ছি, কত শরীর শারীরিক সম্পর্ক করেছে না তাহলে। হ্যাঁ এডুকেটেড তা বলি কি দিদি, ওই বেড বেড প্রমোশন ছাড়া আর কিছু করতে পারে না। একদম, ও পেড প্রমোশন ছাড়া আর নোংরা ওর আর কোনো কিছু নেই, ওটাই ওর প্রমোশনেরই কাজ। ওর পিতার আবার খুব শখ জেগেছে ওই ন্যাকেটগুলো দেখাচ্ছে। তুমি পারো অর্পিতা। কি।